তো যুবকদের অবক্ষয় এবং পরিত্রাণের উপায়। আসলে যুবকদের অবক্ষয় বর্তমানে চতুর্দিক থেকে, আপনার বিশ্বাসগত দিক থেকে অবক্ষয়, আমলের দিক থেকে অবক্ষয়, চারিত্রিক দিক থেকে অবক্ষয়, ব্যক্তিগত অবক্ষয়, পারিবারিক অবক্ষয়, সামাজিক অবক্ষয়, আন্তর্জাতিক অবক্ষয়, অর্থনৈতিক অবক্ষয়, এভাবে যদি দেখা যায় যে বলা যায় যুব সমাজ আক্রান্ত, ঠিক না বেঠিক? তা আসলে এই বিষয়গুলো উত্তরণের জন্য আমার মনে হয়, যেহেতু আজকের পরিবেশ ওইভাবে নাই, তো আমি মনে করি এই মর্মে যে বইগুলো আছে এই বইগুলো আপনারা সংগ্রহ করে পড়ে নেবেন। আমি সংক্ষেপে দু একটি পয়েন্ট বলার চেষ্টা করছি। যুবকদের বিশ্বাসগত অবক্ষয় সৃষ্টির জন্য নানান ধরনের অপতৎপরতা চালানো হচ্ছে। সিলেবাসের দিক থেকে করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, দিন বিমুখ যুবক তারা তৈরি করতে চাচ্ছে, ঠিক না বেঠিক? তো এই সিলেবাসে সেই ডারউইনের পচা মতবাদ, যেটা অনেক আগেই মানে মানুষের বই থেকে নয় শুধু মন থেকেও যেটাকে বিদায় জানিয়েছে, বিজ্ঞান যেটাকে আগেই সেটাকে আউট করে দিয়েছে, সেটাকে আবার নতুন উদ্যমে চর্চা শুরু হয়ে গিয়েছে। তো এভাবে মানুষকে বিপথে নেওয়ার জন্য ষড়যন্ত্র সবই করা হয়েছে। তো এই যে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা, এগুলো কিন্তু যুবকদের মাঝে এই অবক্ষয়গুলো আনা হয়েছে। যাকে দেখা যায় না তাকে বিশ্বাস করা যায় না। তো আমি মাঝে মাঝে বলি, যাকে দেখা যায় না তাকে বিশ্বাস করবেন না, সেটা না হয় পরেই আলোচনা করা যাবে। যাও দেখেন উল্টাপাল্টা দেখেন, এটার সমাধান আগে করেন। আমরা যখন আয়নার সামনে চিরুনি করি, তো আমরা কোন হাত দিয়ে করি চিরুনি? দেখেন কোনটা, এটার সমাধানটা কি? এটার সমাধান আগে করি। দেখবো না সেটা তো আমি মানলাম না, কিন্তু যাও দেখি উল্টাপাল্টা দেখি। আপনার যখন ওই যে বাইসাইকেল বা হোন্ডা একটু দ্রুত জানে, কোথাও যান, তো আমাদের কাছে কি, আপনাদের কাছে কি মনে হয় যে আপনি আর কত দ্রুত যাচ্ছেন, তার চেয়ে বেশি জরুরি দেখা দিচ্ছে গাছগাছালি। আপনি যান সামনের দিকে, ওরা যায় পিছন দিকে। আপনার শ্বশুরবাড়ি সামনের দিকে, ওদের শ্বশুরবাড়ির দিকে। কথা ঠিক না ঠিক? আচ্ছা, আসলে কি গাছগাছালি দৌড়ায়? তা আমরা দৌড়ানো দেখি কেন? তো চোখটাই তো ঠিক নাই। যারা দেখবেন না ওরে মানবেন না, যাও দেখেন অসত্য দেখেন, যেটা সত্য নয় সেটাই দেখেন। এটার সমাধানটা আগে হওয়া উচিত। এরপরে আমরা এদিকে তাকালে দেখি যে ওই যে দিনাজপুরের শেষ প্রান্তে আসমান আর জমিন দুইটা লেগে গিয়েছে। আমি একাই দেখি না, আমার সাথে আপনারাও দেখেন।
আসলে কি লেগে গেছে? তো এইটার সমাধান আগে করেন, কারণ আল্লাহকে দেখার পরও আবার বলবেন কি এইটাই কি ওইটাই নাকি, তখন তো আবার সেই ঝামেলা রয়েই গেল। সুতরাং যারে দেখা যায় না তারে বিশ্বাস করা যায় না, এই কথাটি হলো একটা বাজে কথা। তো আল্লাহকে দেখা যায় না ঠিক আছে, কিন্তু তার প্রভাবটা তো আছে, তাই না? সৃষ্টি যেহেতু আছে, স্রষ্টা অবশ্যই আছে, আমার দেখার দরকার নাই। এইটা বানানে ওয়ালা স্যামসাং কোম্পানি বানিয়েছে, আপনারা কেউ দেখেছেন কোম্পানিকে? দেখেননি। তো দেখেননি, সমস্যা নাই, যেহেতু বানানোর একটা জিনিস আছে তো বানানেওয়ালা অবশ্যই আছেন। উনি আমেরিকায় থাক অথবা থাইল্যান্ডে থাক, মাটির নিচে থাক বা উপরে থাক, আছেন তো। এই সৃষ্টি জগৎ যেহেতু আছে, স্রষ্টা অবশ্যই আছেন। আরব দেশের এক ব্যক্তি বলেছেন, আল বা'রাতু তাদুল্লু আলাল বাঈরি ওয়াল আথারু ইয়াদুল্লু আলাল মাসিরি ফাসামাউন যাতু আবরাজ ওয়া বিহারুন যাতু আমওয়াজ ওয়া আরদুন যাতু ফিজাজ আলা তাদুল্লু আলা সামিউল বাসীরি। সুন্দর কথা বলেছিলেন। গোবর দেখলে গরু চেনা যায়। এখানে গোবর পড়ে আছে, মানে উটের গোবরের কথা বলা হয়েছে, কিন্তু আমাদের দেশে তো উট নাই, এই জন্য আমি গরুর গোবর দেখতে। তো গোবর দেখলে গরুকে চেনা যায়। এখানে গোবর পড়ে আছে, তার মানে কি এসেছিল? কুকুর না ছাগল? কেন আপনারা তো দেখেন নাই গরু, দেখেছেন কি? তো গোবর দেখেছেন, তাতেই গরু চিনে ফেলেছেন। পদচিহ্ন দেখে পথিককে চেনা যায়, ঠিক না? পায়ের ছাপ দেখে হাঁস গেল না মুরগি গেল না মানুষ গেল না সাপ গেল, চেনা যায় না? যাওয়া দেখেননি, কিন্তু ছাপ দেখে বোঝা যায় কে গিয়েছে। তো এই আরবের মানুষ বলছে, তাহলে এই যে সাতটি আসমান পলে পলে সাজানো, এই যে তরঙ্গ বিশিষ্ট সাগর নদী নালা, আর এই যে সমতল রাস্তাঘাট বিশিষ্ট এত সুন্দর এত বিশাল পৃথিবী, এগুলো কি বোঝায় না যে একজনের বানানেওয়ালা আছে? তো দেখার দরকার কি? সৃষ্টি আছে তো স্রষ্টা আছে, নির্মাণ আছে তো নির্মাতা আছে। বললাম তো আলোচনা লম্বা করার সুযোগ নাই, শর্ট শর্ট করে দিয়ে একটা পয়েন্ট বলি আর কি, হকটা আদায় করে যাই। কি বিমানে করে আসছি কিন্তু ভাই, কথা বোঝান, ঘুম আপনাদের ধরলে কি হয়, থাকে না না থাকেন? হ্যাঁ, এই যে আলোচনা আন্তর্জাতিকভাবে চলছে, তাই না? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ আছেন না নাই? এক্ষেত্রে যেন যুবকদেরকে তারা অধপতনে নিয়ে যেতে না পারে, আমাদেরকে সাবধান থাকতে হবে। এরপরে যুবকদেরকে আরেকটি বিষয় যে সংশয় দেওয়ার চেষ্টা করছে, সেটা হলো মরণের পরে আর কোনো জীবন নাই। খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবা কিনা বলেন, বলতে পারো। এই তো মাটি হয়ে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে, আপনার হাড্ডি গোস্ত মাটির সাথে মিশে যাবে, কে আবার ওটাকে জিন্দা করবে? আজ পর্যন্ত কেউ হয়েছে? আপনারা দেখেছেন? হয়েছেন, শুনেছেন, কিন্তু দেখেননি, তাই না? ঈসা আলাইহিস সালাম নাকি কবরের পাশে গিয়ে বলতেন কুম বিইযনিল্লাহ, জিন্দা হয়ে যাও। সেটা তো ঈসা আলাইহিস সালামের যুগের কথা, আমরা দেখিনি, শুনেছি, তাই না? কিন্তু আমাদের চোখে যা দেখি সেটা হলো মাটি সাথে লাশটা মিশে শেষ হয়ে যায়। কে এটাকে জিন্দা করবে বলুন তো? কে জিন্দা করবে?
এটা তো আপনাদের বিশ্বাস, কিন্তু তারা এটাকে নানানভাবে উপস্থাপনা করে আমাদের যুব সমাজকে তারা ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যে মরণের পরে আসলে কোনো জীবন নাই, এ তো শেষ। তো যেহেতু শেষ, তো রং আছে, আনন্দ ফুর্তি যা আছে সব দুনিয়াতেই করে যেতে হয়, পরকালের জন্য আবার রাখার কোনো দরকার নাই, সুযোগও নেই। কথা বুঝতে পেরেছেন? এরকম বক্তব্য কাফেররা দিয়েছে না দেয়নি? দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের শেষের দিকে বলেছেন, أضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم। হাড্ডি গলে পচে মাটির সাথে মিশে যাওয়ার পর কে আবার ওটাকে জিন্দা করবে? আল্লাহ কিভাবে উত্তর দিয়েছেন? قل يحييها الذي أنشأها أول مرة। নবী আপনি বলে দিন, তিনি পুনরায় সৃষ্টি করবেন যিনি প্রথমবার করেছিলেন। সুবহানাল্লাহ। কে সৃষ্টি করবেন পুনরায়? না, উত্তর সঠিক হয়নি। হ্যাঁ, এইভাবে আল্লাহ যেভাবে উত্তর শিখিয়েছেন সেইভাবে বলবেন। আল্লাহ উত্তর শিখিয়েছেন কিভাবে? প্রথমবার যিনি সৃষ্টি করেছিলেন মাটি থেকে, এইভাবে অস্তিত্বহীন থেকে অস্তিত্বে যিনি এনেছিলেন, পরবর্তীতেও তিনিই করবেন। তিনি কে? ওরা যদি বলে ওটা এমনি এমনি, তাহলে ওই এমনি এমনি ওইটা কাজটা করবে, তোমার টেনশন করা লাগবে না। ধুলাবালি মাটিতে যাওয়ার পর ওই এমনি এমনি আবার ওটা হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে এই যে আমরা তো কিছুই ছিলাম না, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ওই তো পানিটা কমপক্ষে একটু মনে কর পানি ছিলাম, সেখান থেকে এত সুন্দর দেহ কাঠামো কে দিলেন? যিনি দিয়েছেন তিনি আবার এটাকে ভেঙে চুরমার করে আবার নতুন করে গড়াবেন। তাহলে এক্ষেত্রে যেন আমাদের যুবকদের কোনো অবক্ষয় না হয়, ইমান আকীদার মজবুত থাকে। তৃতীয় যে আকীদাগত সমস্যাটা করে সেটা তাকদীরের উপরে আঘাত করে। কয় আমার ভাগ্যে নাই সালাত, আমি কি করতাম কও তো দেখি। ঠিক না বেঠি? আল্লাহ ইচ্ছা করলে ওরে নিয়ে গেছে মসজিদে, আমারও তো নিতে পারতো। আমার ভাগ্যে পাপটা আছে, আমি কি করে এখান থেকে বাঁচতে পারি? আল্লাহ লিখে রাখছেন আমার ব্যভিচার হবে, আমি বাঁচবো কেমনে বলো তো দেখি। তাকদীরকে অপব্যবহার করে যুবকদেরকে নষ্ট করার চেষ্টা করছে। সম্মানিত ভাইয়েরা, কেউ যদি তাকদীরকে দলিল হিসাবে পেশ করে, একটা চারিত্রিক ঘটনা ঘটিয়ে ফেলে বলছে ভাই কি করতাম কন, এটা আল্লাহ লিখে রাখছে, আমি না করে পারি, কাজী এটা তো আমার সমস্যা না। ঠিক আছে, এই যুক্তিটা কি তার স্ত্রীর ক্ষেত্রেও দিবে কিনা? তার স্ত্রীরও যদি এরকম একটা ঘটনা ঘটে যায় তখন কি এটা পেশ করবে, কি করন যাইব ভাই, ওর ভাগ্যে লেখা ছিল এটা হওয়ার, হয়ে গেছে, আর কি করার আছে? ওই সময় কি এটা দলিল দিবে? ওটাকে কোটি তালাক দিলেও বের করবে। কথা ঠিক না ভাই? ঠিক। তার মানে পাপের লাইসেন্স নিজের বেলায় শুধু 16 আনা, ওই যুক্তি আর তার বইয়ের বেলায় আর দিচ্ছে না। কথা বুঝতে পেরেছেন? যা হোক, অনেক কথা। তো এই তাকদিরকে বুঝতে ভুল করানো হচ্ছে। তাকদির মানে এটা নয় আল্লাহ লিখছেন বলে আমরা করি, বরং আমরা করব সেটা আল্লাহ আগেই জানেন। ওই জান আমরা করব এটা আল্লাহ আগে জানেন, তাই লিখেছেন। কথা বুঝতে পেরেছেন? সুতরাং এটা জটিল বিষয়, আমি আর বেশি গভীরে যেতে চাচ্ছি না। যুবকদের আরও যে অবক্ষয় আছে, কোরআন থেকে দূরে সরে পড়া, ঠিক না? কোরআন থেকে দূরে সরে পড়েছেন, দেখুন আপনারা নিজেরাও দেখুন, কোরআন পড়ছেন না, না আরবি না বাংলা। তো কোরআন থেকে যদি দূরে সরে যান আমরা ধ্বংস হওয়া এটা আমাদের জন্য আবশ্যক হয়ে যাব। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। এরপরে ঘটনা আরো অনেক আছে। এরপরে আমরা সুন্নাহ থেকে দূরে সরে যাচ্ছি যুবকরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। তা আমরা গোমরা হব না, আমরা ধ্বংসের দিকে যাব না, আমরা তো সুন্নাহ ছেড়ে দিয়েছি। এইভাবে আস্তে আস্তে অনেকগুলো পয়েন্ট এসে যাবে। আর একটি পয়েন্ট হচ্ছে অসৎ সঙ্গ যুবকদের ধ্বংসের অন্যতম একটি কারণ। অন্যতম একটি কারণ হলো অসৎ সঙ্গ। আপনার ছেলেটা কার সাথে বন্ধুত্ব করে, কার সাথে ওঠা বসা করে, ও হিরোইনসি কিনা, ও চোর কিনা, ও চারিত্রিকভাবে ভালো না মন্দ, এটাকে অবশ্যই আপনাকে তদারকিতে রাখতে হবে। এই যে খারাপ বন্ধু, এটা নিয়ে কত কথা কোরআন হাদিসে বলা হয়েছে। কামারের হাফরের সাথে তুলনা করা হয়েছে, আর আতর বিক্রেতার সাথে তুলনা করা হয়েছে। এছাড়া আরো অনেক আরবি কবিতা, ফার্সি কবিতা অনেক কিছুই ছিল, কিন্তু কঠিন হয়ে গেল আর কি। হ্যাঁ, ইয়ারে একটা ফার্সি কবিতা শোনাই দিই। ইয়ারে বদ বদতর বোদ আজ মারি বদ, হক যাতি পাকে আল্লাহুস সামাদ। ইয়ারে বদ গিরাদ তোরা সুয়ে জাহিম, ইয়ারে নেকো গির তায়া বিনাইম। কবিতার সার কথা হলো যে দুষ্ট বন্ধু বিষাক্ত সাপের চেয়েও মারাত্মক। আল্লাহর কসম করে আমি এই কথাটা বলছি, কবি বলছেন। সুতরাং খারাপ বন্ধু তোমাকে জাহান্নামের অতল তলে নিয়ে যাবে, সময় আছে এখনো, ভালো বন্ধু ধরো, সে তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। আরো শেখ সাদির কবিতাটা মনে করবেন, গন্ধ মধুর কর্দম মোরে একদা দিলেন বন্ধু ছিলাম যখন নাইতে, কহিলাম তারে কস্তুরী কি বাকি কি তোমার সুবাসে তোমার পাগল এমন তাইতে, কহিল সে মোরে তুচ্ছ কর্দম আমি গো ফুল সহ ছিনু কতকাল এক ঠাইতে, সঙ্গীর গুণ পশিয়াছে মম মাঝে গো নইলে কাদাই সুবাস কি এত পাইতে। বুঝতে পেরেছেন কবিতাটার অর্থ? ভালোর পাশে থাকলে ভালো হওয়া যায়। কাদা গন্ধুর গন্ধ কবির হাতে দেওয়া হলে দেখছেন সুঘ্রাণ বের হয়। আরে কাদা তো পচা জিনিস, দুর্গন্ধ হওয়ার কথা ছিল, সুঘ্রাণ কেমনে আসলো কাদা? তোমার এত বড় পদোন্নতি হলো কি করে? কাদাই বলছে যে আমি তো তুচ্ছ, আমি যে তুচ্ছ কর্দম ওইটাই, আমার র্যাঙ্ক বেশি ভালো ছিল না, তবে ফুল সহ ছিনু কতকাল এক ঠাইতে। কথা বুঝতে পেরেছেন? সম্ভবত কবি মনে হয় দিনাজপুর বা রাজশাহীরই হবে, কারণ সিনু কথা লিখছে কেন? এই অনুবাদক মনে হয় এইদিকের লোকই হবে। ফুল সহ ছিনু কতকাল এক ঠাইতে, সঙ্গীর গুণ পশিয়াছে মম মাঝে। ওই ফুলের রসটা, সুঘ্রাণটা টপ টপ করে পড়ছে আর আমার কাদার মধ্যে, আমার মধ্যে ঢুকছে। এখন আমিও সুবাসিত হয়ে গিয়েছি। দেখেছেন? হ্যাঁ, সোহবাতে সলে তোরা সলে কুনাত, সোহবাতে তলেহ তোরা তলে কুনান, আনিল মারই লা তাসআল ওয়াবসির কারিনাহু ফাকুল্লু কারিনিন বিল মুকারিনি ইয়াক্তাদি। অনেক কথা ছিল, এটাও ছেড়ে দিলাম। যুবকদের পয়েন্ট ভাই বলে যাই, যেহেতু আসলে বেশি সময় নেওয়া যাবে না, পয়েন্ট বলি। যুবকের আরেকটা সমস্যা হলো অবসর, বেকারত্ব। এটা যুবককে ধ্বংস করে দিচ্ছে। সুতরাং যাতে করে বেকার থাকতে না হয়, আপনি পড়াশোনা করেছেন ঠিক আছে, চাকরির জন্যই বসে থাকতে হবে কে বলেছে আপনাকে? আপনি ছোট্ট করে একটা ব্যবসাও শুরু করতে পারেন। অনেকেই বলেন কি যে এত পড়াশোনা করেও চাকরি পেলাম না, এটার ব্যাখ্যা কি জানেন? এটারও সারা আছে, তাফসির আছে। সেটা হলো কি, এত মানে পড়াশোনা করেও কারো চাকর হইতে পারলাম না। ঠিক না ভাই? ঠিক। চাকরি মানে কি? চাকরগিরি। তাহলে আজকের পড়াশোনা কি আমাকে চাকর বানানোর জন্য পড়াশোনা করতে, এত লাখ লাখ টাকা পড়াশোনা করে খরচ করে আমি চাকর হওয়ার জন্য পড়ি, তার সে দরকার নেই রিক্সা একটা কিনে নিয়ে চালাইতে থাকি স্বাধীনভাবে। ওই পড়ালেখা কি করবেন যে পড়া আপনাকে চাকর বানানোর জন্য উদ্বুদ্ধ করে? ঠিক না বেঠিক? সুতরাং বেকারত্ব থাকার চেষ্টা করবেন না। যে যেভাবে পারেন, সহি আকিদার ভাই যারা আপনারা যেভাবে পারেন ওইভাবে হালালভাবে পরিশ্রম করার চেষ্টা করবেন, বেকারত্ব যেন আমাদের না থাকে। মেয়ে যুবকদের আরেক সমস্যা নারী কেন্দ্রিক সমস্যা, এটা নতুন করে বলার দরকার নেই। এটা আমার মনে হয় যে আমাদের রেজাউল করিম ভাই আলোচনাগুলো করে গিয়েছেন। যুবকদের আরেকটা সমস্যা হলো মদ, নেশা, এগুলো আমার ভাই বলে গিয়েছে, আমি সূচিপত্র টেনে যাই খালি। ওই যে আমার ঘোষকের ভাইয়ের নাম মনে হচ্ছে না এখন, আব্দুল আলিম ভাই, হ্যাঁ উনি বলছেন এই পয়েন্টটা, তাহলে আমার তো সব এগিয়ে গিয়েছে। আর একটা যুবকের সমস্যা খেলাধুলা, কি মাতলামি শুরু হয়ে গিয়েছিল, বিশ্বকাপ বিদায় হয়েছে কই আলহামদুলিল্লাহ। ও যদি সারা জীবন থাকে তাহলে যুবক আর সময় বেশি লাগবে না, পুরো দেশটাকে আর্জেন্টিনা আর ব্রাজিলে বানিয়ে ফেলেছিল, তাই না? এরপরে যদি কোনো ব্যক্তি এই বাংলাদেশে ভিক্ষা দেওয়ার জন্য আসে, নামার সাথে সাথে তাকায় বলবে যে কি ব্যাপার, বিমান কি ভুলে আর্জেন্টিনায় আসলো নাকি? কথা ঠিক না বেঠিক? কীরকম মাতলামি চলছে সেটা আপনারা দেখেছেন। এগুলো যুবকদেরকে ধ্বংস করছে, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আর সব কিছুর মূলে এখন এই অ্যান্ড্রয়েড সেট যুবকদেরকে মানে ধ্বংস করার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছিলেন যে মদ নেশা হলো রাসু কুল্লি শাররিন, সকল অনিষ্টের মূল হলো নেশা। আমার মনে হয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুগে থাকলে বলতে সকল সমস্যা মানে পাপের মূল হইল জাওয়াল, মোবাইল। কথা বুঝতে পেরেছেন?
এটা আছে মানে গোটা জগৎ আপনার হাতের মুঠোয় চলে এসেছে। ওই যে নজরুল বলছিল, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোই পুরে। এই যে দেখছেন এখন, এটা দেওয়া মানে আপনার ছেলেটাকে নষ্ট করার জন্য যা যা দরকার সব দিয়ে দিয়েছেন, আর একটাও বাকি রাখেন নাই। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, এটাকে বর্জন করতে হবে, ত্যাগ করতে হবে। আর বাকিগুলো আর বললাম না, মোটামুটি যেটুকু বলা হয়েছে, রাত্রি জাগা ইত্যাদি ইত্যাদি হাবড়ি জাবড়ি, এটা অনেক। আমরা বক্তাও দুইটা, দুইজন দুই দিক থেকে লাগাই, তাহলে একটু সময়টা সেভ হইতো। তেন শায়েখ তো বসেই থাকলেন, তো যাকে এখন আমি ছেড়ে দিই, তো সময় আর না নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।